Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। আশা করছি হয়তো আপনাদের ভালো লাগবে নি। আমি বিছানা গুছাতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখানে থাকেন আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এই প্রার্থনা। আমার ফ্যামিলিতে আমি দিয়ে 5টা সদস্য, আমি, আমার হাজবেন্ড, আমার 2 ছেলে এবং একটা মেয়ে। তো আমি আজকে বিছানাপত্র এভাবে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালে আমি যেহেতু হাউস ওয়াইফ, সেহেতু আমার প্রতিদিনকার কাজটা একই রকম হবে, এর ভিতর হয়তো কিছু ভিন্ন ভিন্ন থাকে। আমি যা পারি, যেগুলো পারি, আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি হয়তো আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিছানাপত্রে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ সেরে ফেলেছি। বিছানা আমার গোছানো হয়ে গেছে। এবার দিয়ে আমি টেবিলের উপরটা পরিষ্কার করে নেব, ক্লিন করব। টেবিলটা ক্লিন করা হয়ে গেছে। আমার যেহেতু ঘরে তেমন একটা কোনো আসবাবপত্র নাই, কোনো জিনিস নাই, যেহেতু আমি হচ্ছে সাধারণ একটা মানুষ, ছোট্ট একটা ফ্যামিলির বউ, আমার সংসারে সেমন কোনো জিনিস নাই। যেহেতু আমাদের ইনকাম আর্থিক সেমন একটা নাই যে আমি সেইভাবে ঘরে আসবাবপত্র অনেক কিছু করব, কিনবো, সেগুলো নাই। আল্লাহ যদি দেয় সেখন হবে অবশ্যই, এখন তো নাই। যখন হয় সেখন আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখবেন। টেবিলটার উপরে আমি গুছিয়ে নিয়েছি। এবারে আমি ঝাড়ু দিয়ে নেব। ঘরটা ঝাড়ু দিয়ে আমি বাইরে অন্যান্য কাজে চলে যাব। যেহেতু আমি যে সম্পূর্ণ আমার ঘরের মধ্যে করা তা না, আমাকে বাইরে কাজ করা লাগে। কারণ অনেকে থাকে ঘরের ভিতরে শখ, তারা ধোয়া পাগলা কাপড় কাচা সব কিছু ঘরের ভিতর করে, কিন্তু আমার যেহেতু ঘর আর বাইরের ভিতর অনেক পার্থক্য আছে, কারণ আমার সেইভাবে ঘরটা নাই, এই কারণে আমি এখন ঝাড়ু দিইনি, তারপর বাইরের কাজগুলো সারব। ঘর ঝাড়ু দেওয়া আমার শেষ। আমি চলে এসেছি ছাদে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাদে কিছু গাছ লাগাইছি, এগুলো ফুল গাছ। তেমন আমি কিন্তু কোনো ফুল গাছের নাম জানিনি, এগুলো কচু গাছ। আর আমার ছেলে গাঁদা ফুলের চারা দিয়েছে অনেকগুলো, খুব সুন্দর হয়েছে। এদিকে চাল কুমড়ো গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ লাগিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ছোটোখাটো ফ্যামিলির মানুষ আমরা, আমাদের সেইভাবে কিছু নাই। তে আমি এবারটি চলে এসেছি রান্নার জন্য। কি হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি করতে পারলি একটু বিকালের দিকে রেস্ট নেওয়া যায়, দুপুরে খাওয়া দাওয়া বাচ্চারা খাবে। তো রান্নাটা আমি শেষ করছি। আজকে আমি বিশেষ কিছু রান্না করব না, ব্রয়লারের মাংস আর আলু দিয়ে রান্না করবো। আর পাশের চুলায় আমি প্রেশারে ভাত রান্না করি, যেহেতু আমার রাইস কুকার নাই, আমি প্রেশারে ভাত আমার হয়ে গেছে। পাশের চুলায় আমি গরম পানি দিছি। তরকারিতে গরম পানি দেওয়াটাই আমার কাছে মনে হয় ভালো, কারণ তরকারি কষিয়ে আবার এখন ঠান্ডা পানি দিলে সম্পূর্ণ আবার ঠান্ডা হয়ে যায়, আবার সেটা গরম করতে সময় লাগে। এ কারণে আমি গরম পানিটা ব্যবহার করি। সব ক্ষেত্রে না, যখন চুলায় রান্না করি মাটির চুলায়, তখন কিন্তু গরম পানিটা আমি ব্যবহার করিনি, যদি সাইডে থাকে তাহলে দিই, না থাকলে দেয়নি। এই আমার রান্নায় দেখেন এই পর্যন্ত প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। দেখেন এবার রান্না হয়ে গেছে। আমি কেমন হয়েছে আমার রান্নাটা বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাকে সামনে যাওয়ার উৎসাহী জাগাবে। তো আপনারা প্লিজ একটা লাইক করবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। আমি গতকালকে কিছু আম নষ্ট হয়ে যাচ্ছিলো, সে আমগুলো ছিলে আমি আমসত্ত্ব বানাবো বলে রেডি করেছি। এবার এটা এভাবে রোদে দেব। আর আমসত্ত্ব যতক্ষণ না হচ্ছে রোদে শুকাক, আর সেই সাথে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের সবার সুস্থ কামনা করছি। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটা শেষ করছি। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।